শিউলি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ফোলা চোখ দুটো দেখে। গত রাতের কান্না চোখের নিচে কালি রেখে গেছে। হাতের মেহেদির রং তখনও ফিকে হয়নি, অথচ জীবনের রং যেন এক নিমেষেই ধূসর হয়ে গেল। তার মেয়ের জন্ম হয়েছে কাল রাতেই। অপারেশনের পর থেকে সে ধীরে ধীরে জ্ঞান ফিরে পাচ্ছিল, কিন্তু স্বামীর মুখের দিকে তাকিয়ে তার হৃদয়ে যে শীতলতা নেমে এলো সেটা কাটিয়ে ওঠা কঠিন। রাফি, তার স্বামী, চুপচাপ দাঁড়িয়েছিল। মুখে না কোনো উল্লাস, না উত্তেজনা, এমনকি সন্তানের জন্মের পর যে স্বাভাবিক হাসি আনন্দ থাকে সেটাও ছিল না। চোখ নামিয়ে কেবল বলেছিল, মেয়ে হয়েছে? শিউলি নিঃশব্দে বলেছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু রাফি কোনো সাড়া দেয়নি। কক্ষটা হঠাৎ কেমন ভারী হয়ে উঠেছিল। তাদের বিয়ে হয়েছে তিন বছর, সংসারটা খারাপ যাচ্ছিল না। রাফি নামাজ পড়তো, রোজা রাখতো, সৎ মানুষ হিসেবে পরিচিত ছিল। কিন্তু একটা জায়গায় সে যেন অন্ধ হয়ে যেত। সে চাইতো ছেলের বাবা হতে। প্রথমবার গর্ভে সন্তান আসার খবর শুনে রাফি সিজদায় পড়ে গিয়েছিল। বারবার বলতো, শিউলি তুমি দোয়া করো যেন আল্লাহ আমাকে একজন ছেলের বাবা করেন, আমি ওর জন্য হাফেজ বানানোর স্বপ্ন দেখি। শিউলি মৃদু হেসে বলতো, আর কন্যা হলে? রাফি উত্তর দিত না, মুখ ফিরিয়ে অন্য কথা বলতো। শিউলি তখন থেকে ভয় পেত, যদি কন্যা হয়? এই প্রশ্নে তার হৃদয়ে এক ধরনের অস্থিরতা জন্ম নিত, যেন রাফি মেয়েকে চায় না। রাতের পর দিন হাসপাতালের বেডে শুয়ে শিউলি মেয়েকে কোলে নেয়। ছোট্ট মুখখানা, টলটলে চোখ, ঠোঁটের কোণে এক চিলতে হাসি যেন বলে, মা, আমি তোমার দুনিয়ায় সেরা নিয়ামত। সে আলতো করে কপালে চুমু খায়, চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ে। রাফি ঢুকে এসে কন্যাকে দেখে, কিন্তু কোলে নেয় না। চুপচাপ বলল, ডাক্তার বলেছে তুমি কাল ছাড়া লিরিস পাবে না, আমি এখন চলে যাচ্ছি, আম্মু আসবে তোমার কাছে। শিউলি হঠাৎ বলতে ইচ্ছে করলো, কেন, তুমি কি মেয়ের মুখ দেখতে পারছো না? কিন্তু সে চুপ করে থাকলো। দুই সপ্তাহ পরে বাড়িতে ফেরার পর শিউলি বুঝলো সংসারের হাওয়া বদলে গেছে। আগে রাফি রাতে তার পাশে এসে শুতো, এখনো মসজিদ থেকে এসে মেয়ের কান্না শুনে পাশের ঘরে গিয়ে ঘুমায়। শাশুড়ির মুখে কিছু বলেন না, কিন্তু আচরণে বিরক্ত স্পষ্ট। শিউলি মেয়েকে নিয়ে যত্ন করে, নাম রেখেছে রাহিলা। কিন্তু আশেপাশের লোকজন থেকে শুরু করে আত্মীয় স্বজন পর্যন্ত বলছে, আল্লাহ চাইলে ছেলে দেবেন, প্রথম সন্তান মেয়ে, পরেরটা ছেলে হবে নিশ্চয়। শিউলি একদিন সাহস করে রাফিকে বলল, তুমি কি আমার বা মেয়ের উপর অসন্তুষ্ট? রাফি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, না, তবে আমার খুব ইচ্ছা ছিল একটা ছেলে হবে, মেয়েও আল্লাহর নিয়ামত ঠিকই, কিন্তু। সে থেমে গেল, কথাটা শেষ করলো না। কিন্তু না বলা কথাটাও শিউলির হৃদয় ছিন্ন ভিন্ন করে দিল। তিন মাস পর রাহিলা তখন একটু একটু করে হাসে, শিউলির মুখ দেখে হাত বাড়ায়, কান্না করলে থামে মায়ের কণ্ঠ শুনে।
শিউলি অনুভব করে মেয়েটার মাঝে কি শান্তি লুকিয়ে আছে। একদিন ফজরের নামাজ পড়ে সে কোরআন খুলে বসে। হঠাৎ তার চোখ আটকে যায় সূরা আল শুরার উনপঞ্চাশ থেকে পঞ্চাশ আয়াতে। আল্লাহ যাকে ইচ্ছা করে কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা যাকে ইচ্ছা পুত্র ও কন্যা উভয়ই দেন এবং যাকে ইচ্ছা নিঃসন্তান রাখেন। শিউলির চোখ অশ্রুভারে ভিজে যায়। আল্লাহ নিজে কন্যা সন্তানকে উল্লেখ করে বলেছেন, এ দান তিনিই নির্ধারণ করেন। তবে কেন সমাজ আজও ছেলেকে প্রাধান্য দেয়? সেদিন রাতে শিউলি মেয়েকে বুকে নিয়ে রাফির ঘরে গেল। শান্ত কণ্ঠে বলল, আমি আজ একটা আয়াত পড়েছি। আল্লাহ কন্যা আল্লাহ কন্যা সন্তান নিজ হাতে যাকে ইচ্ছা দেন বলেছেন। তুমি যদি সন্তুষ্ট না হও তবে তুমি আল্লাহর উপর অসন্তুষ্ট হচ্ছ। আমার বুক ভেঙে যায় রাহিলাকে দেখেও তোমার মুখে হাসি দেখি না বলে। রাফি চুপ করে রইল, তারপর বলল, আমি বুঝি, কিন্তু সমাজ কি বোঝে? ছেলের প্রয়োজন পরের নাম টিকিয়ে রাখতে, সম্পত্তি দেখতে, মা বাবার দায়িত্ব পালনে। শিউলি মাথা নিচু করে বলল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কন্যাদের ভালোবাসতেন, তিন কন্যার বাবা ছিলেন। সাহাবীরা কন্যা সন্তানকে জান্নাতের চাবি বলতেন। তুমি যদি সমাজকে ভয় করো তবে আল্লাহর সন্তুষ্টি কোথায় রাখলে? রাফি সেই রাতে অনেকক্ষণ চুপচাপ বসে থাকে। ছয় মাস পর রাফির মনে ধীরে ধীরে পরিবর্তন আসে। এক রাতে সে শিউলির কোল থেকে মেয়েকে নিয়ে বলে, ও যখন হাঁটবে আমি ওকে কাঁধে করে নিয়ে যাব, আর আমি নিজেই ওর জন্য ছোট হাফেজ বানানোর দোয়া করব। শিউলির চোখ ভিজে ওঠে, কিন্তু এবার আনন্দের অশ্রুতে। রাফি চুমু খায় ছোট্ট কপালে, যেখানে আল্লাহ নিজ হাতে নিয়ামতের ছাপ রেখে দিয়েছেন। বছর ঘুরে যায়। রাহিলা তখন দু বছরের। মা বলে ডাকে, বাবা বলে ডাকে, ছোট ছোট পায়ে দৌড়ায়, তার গলায় সুর করে ছোট ছোট সূরা পড়তে দেখে রাফি আবেগে বলে, আমার মেয়ে আমার সোয়াবের দরজা হবে ইনশাআল্লাহ। একদিন রাফি খুতবা শুনে এসে বলে, জানো শিউলি, একজন মানুষ যদি তিনটা কন্যার প্রতিপালন করে তবে সে জান্নাতে রাসূলের পাশে থাকবে। আমি তো শুধু একটা পেয়েছি, আল্লাহ চাইলে আরও দেবেন, কিন্তু আজ আমি বুঝি কন্যা হলো বরকতের ছায়া। শিউলি মাথা নিচু করে চোখ মুছে। হয়তো তার জীবনের কঠিনতম সময়টাই ছিল রাহিলার জন্মের সেই দিনটা, কিন্তু সেই দিনই তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে এসেছে। এক রাতে শিউলি মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে কানের কাছে ফিসফিস করে বলে, তুমি জানো মা, তোমার জন্মের দিন থেকেই তোমার মা নতুন করে জীবন শেখে। তুমি কন্যা বলেই তুমি অনন্যা, তুমি জান্নাতের চাবি, তুমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক খাঁটি প্রেম। রাহিলা ঘুমিয়ে পড়ে, চোখের পাতা নড়ে না, কিন্তু সেই ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে শিউলি বুঝে যায় এই মেয়ে তার দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বড় সৌভাগ্য।